এখন আমরা গুটি গুটি পায়ে চলে আসলাম মন্দিরের ভেতরে। আর এই যে দৃশ্যগুলো দেখে না খুব ভালোই লাগছে, কারণ আমি এর আগে কখনো মায়াপুর আসিনি, আর এই আমার প্রথম, তার জন্য আমার তো খুবই ভালো লাগছে। আর যে সমস্ত বন্ধুরা তোমরা এখনও মায়াপুর ধাম আসোনি, তো অবশ্যই একবার ঘুরে যেতে পারো, দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো মন্দিরটা ঘুরে না সর্বপ্রথম চলে এসেছিলাম আমরা গরুর গোয়ালে, ঠিক আছে। তো শ্রীকৃষ্ণর একটা লীলা ছিল, তো সেই লীলার কারণেই এই গরুর গোয়ালটাই মানে হয়তো আছে। তো আমি এই প্রথমবার দেখলাম যে দোতলার ওপরে এই গরুর গোয়ালগুলো। আমি সবসময় গরুর গোয়াল নিচেতে দেখেছি, আর মায়াপুর ধামে এসে আমি এই দোতলার ওপরে গরুর গোয়ালগুলো দেখলাম। আর এই গোমাতাগুলোকে দেখে আমার তো খুব ভালোই লাগছিল, কারণ একটা দুটো না, অনেক অনেক সারি সারি গোমাতা এখানে বাঁধা ছিল। আর এরা এত সুন্দরভাবে খাচ্ছিল, আমার তো খুব ভালোই লাগছিল দেখে। আর এত পরিমাণে গোমাতা এখানে আছে যে হয়তো গুণে শেষ করতে পারবো না। আর এখানে সব মানুষরাই ভালোভাবেই এনজয় করছিল, ঘুরছিল, দর্শনও করছিল। আমারও খুব ভালো লাগছিল দেখে, তাই একটা ছোট্ট ভিডিও করে নিলাম গোমাতার উপলক্ষে। তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে এসে এখন ভোগটাও গ্রহণ করে নিয়েছি। আর ভোগটা গ্রহণ করে নিয়ে আবার কিছুটা একটু ঘুরতেও শুরু করলাম, কারণ এসেছি যখন ঘুরতে তো ঘুরতে তো হবেই। আর এখানে যে এত গাছপালাগুলো দেখলাম, এর গাছের ফাঁকে কিন্তু আমি এই প্রথমবার কিন্তু আমলক্ষী গাছও দেখলাম। যাই হোক, আমলক্ষী গাছের ভিডিওটা হয়তো করতে ভুলে গেছি, কিন্তু আমার আমলক্ষী গাছের ভিডিও, আমলক্ষী গাছটা খুবই ভালো লাগলো। তারপরে মায়াপুরের দৃশ্যটা আমার তো খুব ভালো লাগলো। আমি অনেক ভিডিও করলাম, অনেক এনজয় করলাম ফ্যামিলি নিয়ে এসে এখানে। আসলে কি বলতো, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে তার মজাই একটা আলাদা। আর এটা যে এতটাই একটা শান্ত জায়গা, মানে মন ভালো করে দেওয়ার মতনই জায়গা বলতে পারো। আর এখানে তো ফোনটা অ্যালাউ করছে না, যাই হোক ভেতরে অ্যালাউ করলো না, তাই বাইরের ভিডিওগুলোকে একটু তোমাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই কিন্তু তোমরা সবাই ঘুরতে আসবে। তারপরে এদিকে আমরা যাওয়ার পথে এখানে প্রচণ্ড পরিমাণে এই পুকুরে না অনেক মাছও ছিল, তার জন্য আমি একটু দর্শনও করে নিলাম মাছটা। এখান থেকে ভালোভাবে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না, ঝর্ণা জলটা তো খুব সুন্দরভাবেই উঠছিল। তো চলো আরেকটু যাওয়া যাক, সেখানে ভালোভাবে দেখাচ্ছে মাছটা। আর আমার মেয়ে তো খুবই খুবই খুশি হয়েছে, কারণ ও কখনো আসেনি, এই প্রথমবার আসলো। এবং আমার মা হয়তো এসেছে, আমার বোনরাও এই প্রথমবার আসলো, কারণ আমার ফ্যামিলিতে সবাই প্রথমবারই বলতে পারো। আর এখানে দেখো কতটা পরিমাণে মাছ রয়েছে, হয়তো তোমরা বুঝতে পারছো দেখে, এতটা বড় বড় মাছ রয়েছে দেখে খুব সুন্দর লাগছিল। তাই একটু ভিডিও করে নিলাম যে আমার সকল বন্ধুরা একটু দর্শন করে নিক। তো চলো দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং পাশে থাকবে।
তারপরে চলে এসেছি আমরা নবদ্বীপ ধাম, মানে নবদ্বীপ ধাম স্টেশনে। আর এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেনটা আসলে এবার আমরা ট্রেনে করে চেপে বাড়ি পৌঁছাতে হবে, তার জন্য অপেক্ষা করছি। আর এখানে না গরম গরম ঘুগনি পাওয়া যাচ্ছিল, তা আমার খুব ইচ্ছা করছিল, তাই ঘুগনিওয়ালাকে ডাক মারছিলাম, তো ঘুগনিওয়ালা আসছেই না। তো চলো ফ্যামিলিগুলোকে নিয়ে বসেছে, আমার বোনের মেয়েটাও বাই বাই টাটা জানিয়ে দিল আমি যখন তোমাদেরকে টাটা জানাচ্ছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো।